আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, এইখানে দেখতে পাচ্ছি ওমানের আরব সাগরের এই যে ঢেউ দেখতে পাচ্ছেন, এখানে সমুদ্র সৈকতে এক ওমানি ভাই কি লিখছে দেখুন, আমি দেখাই। سبحان الله وبحمده، سبحان الله العظيم। মাশাআল্লাহ, খুব সুন্দর লেখা। أخوي، كم ساعة أنت الحين بندي هذا الترتيب؟ كم ساعة تقريبا هذا؟ نص ساعة. মাশাআল্লাহ, ও نص ساعة, মানে আধা ঘন্টা লেগেছে ওনার এই জিনিসটা আঁকতে। سبحان الله وبحمده، سبحان الله العظيم। মাশাআল্লাহ। এই ভাইয়ের জন্য একটা লাইক শেয়ার হয়ে যাক, খুব সুন্দর হয়েছে। এটা হচ্ছে আরব সাগর, ওমানের। হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। হ্যাঁ, আমি একটু দেখাই, আমাকেও দেখাই। জাহাঙ্গীর ভাই, নিন, নিন, নিন। দেখতে পাচ্ছেন, সাথে জাহাঙ্গীর ভাইও আছে। তো এই লেখাটার জন্য একটা সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন, হ্যাঁ, এই ভাইয়ের জন্য।